ফরজেম শেখ, হাসি আলী, সুমন সর্দার, এই তিনজনের নাম আশা করি তোমরা কেউ শোনোইনি, কারণ শোনার কথাও না, এটা তো দেখাচ্ছেও না কোথাও। যাই হোক, এই তিনজন হলো রবিবার দিন সেকেন্ড ফেব্রুয়ারি যে তিনজন ম্যানহোল পরিষ্কার করতে যেয়ে শ্রমিক মারা গেছে তাদের নাম। এদের পরিবার পিছু দশ লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেটা কথা না। কথাটা কি, এমন ঘটনা কেন হলো? আমি দু হাজার তেরো সালের যে অ্যাক্ট সেটা আমি দেখছিলাম, ওখানে Supreme Court এর যে অর্ডার আছে সেই অনুযায়ী কোনো শ্রমিককে মানে ম্যানুয়ালি, মানে নিজে হাতে করে ম্যানহোল পরিষ্কার করা, মলমূত্র সাফাই, এই কাজগুলো করা যাবে না। করালে মেশিনের সাহায্যে করাতে হবে এক নম্বর, দু নম্বর প্রপার ড্রেস এবং বিভিন্ন নিয়ম আছে, মানে যতটুকু সাফিসিয়েন্ট যন্ত্রপাতির দরকার, ড্রেস এবং তাদের ফ্যামিলির লোককে দিয়ে উইলিংয়ে সই করিয়ে নেওয়া, এরকম বহু নিয়ম শৃঙ্খলার পরে এই কাজ আছে। মানে এটা একটা চার পাঁচ পেজের একটা পুরো নিয়ম, কিভাবে ব্যবহার করা হবে, কারা অথরিটি থাকবে, কে কোন এজেন্সির মাধ্যমে হচ্ছে, প্রতিটা জিনিস ওখানে আছে। এমনকি municipality থেকে শুরু করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবার ক্ষমতাকে ভাগ করে দেওয়া হয়েছে, কিভাবে হবে, কারা কাজে লাগাতে পারবে। তো এর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে পড়তে পারো। এটা নিউ দিল্লি, থার্সডে, সেপ্টেম্বর উনিশ দু হাজার তেরো। এই act ministry of law and justice ডিপার্টমেন্টের থেকে বলা হচ্ছে, এই অ্যাক্টের আন্ডারে এই কথাগুলো লেখা আছে। যাই হোক, এবার আসি আসল কথায়, যে এত কিছু অ্যাক্ট থাকার পরেও এরকম ঘটনা কি করে হলো। কলকাতা লেদার কমপ্লেক্সের সেক্টর সিক্সে ম্যানহোল পরিষ্কার করতে যেয়ে তিনজন নামে এবং তারা বেশ কয়েক ঘন্টা পরে তাদেরকে উদ্ধার করা হয় এবং সবাই তত সময় সাফাই কর্মী তারা মারাই যান। তো এই ঘটনার পরে আজকে মমতা ব্যানার্জি সবার ওপরে, এমনকি দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী জাভেদ শেখের ওপর নিজের ক্ষোভ উগড়ে দিলেন। কিন্তু এখন ক্ষোভ উগড়াচ্ছে একটা মানে ঘটনা ঘটে গেলে আমাদের কলকাতাতে ব্যাপারটাই এমন। firhad Hakim এখন সাতজনের একটা কমিটি করছেন যারা তদন্ত করবে, কিন্তু কথা সেটা না। এই ম্যানহোল পরিষ্কার এই টাইপের জিনিসপত্র তো রাস্তাঘাটে আমরা মানে সবসময় দেখতেই থাকি যে লোকজনের মাধ্যমে হচ্ছে, এবং কোথাও কোথাও দেখা যায়, একদম মিথ্যা কথা বললে চলবে না, যে kmc র পুরো গাড়ি এসে পাইপ ঢুকিয়ে রাস্তার ভেতর থেকে তুলে নিয়ে যাচ্ছে, এগুলো অনেক জায়গায় চোখে পড়ে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরকম ঘটনা কেন হলো, এরকম ম্যানহোলের ভেতরে বিষাক্ত গ্যাসে তিনজন মারা গেল, এটা মানা কোনো সাধারণ ব্যাপার না। এবং যে ভিডিও, যে তথ্য সামনে আসছে যে এইসব চর্ম কারখানা থেকে যে জল নির্গত হয় সেগুলো পাইপ লাইনের মাধ্যমে সেপটিক ট্যাঙ্কে যাওয়ার কথা ছিল এবং সেখান থেকে পরিশোধিত হয়ে ম্যানহোলের মাধ্যমে যাওয়ার কথা ছিল, কিন্তু সেগুলো কিছুই হয়নি। যে ছবি দেখা যাচ্ছে এবিপি আনন্দেও দেখলাম, ডাইরেক্ট এভাবে মিশছে এবং আশেপাশের এলাকা যথেষ্ট জলমগ্ন এবং জমে আছে। যাই হোক, এতদিন টনক নড়েনি, ফাইনালি তিনজনার মৃত্যুর পরে টনক নড়ল। তো দশ লক্ষ টাকা দিয়ে তো আর জীবন ফিরে পাওয়া যাবে না। যাই হোক, এই কাজগুলো যারা করে তারা অত্যন্ত গরিব মানুষ। এই তিনজনের নাম তো আমি বললামই।
তো ভবিষ্যতে এরকম একটা ব্যবস্থা রাখা উচিত একদমই, যাতে মেশিনের সাহায্য ছাড়া এরকম কাজ করাই না হয়। এবং Supreme Court এর অ্যাক্ট আছে দু হাজার তেরো সালের অ্যাক্ট, এবং লাস্ট কিছুদিন আগে উনত্রিশে জানুয়ারি বুধবার Supreme Court ছটা মেট্রো শহরে এই টাইপের কাজ একদমই ম্যানুয়াল ক্লিনিং, বিভিন্ন ড্রেন এবং পায়খানা মলমূত্রের যে ম্যানুয়াল ক্লিনিং সেটা পুরোপুরি রদ করেছে। এবং সেখানে পরিষ্কার বলা আছে, quote unquote, we hereby order manual sewer cleaning and manual scavenging shall be stopped in all top metropolitan cities of Delhi, Mumbai, Chennai, Kolkata, Bengaluru, Hyderabad. A special bench of Justice Sudhanshu Dhulia and Arvind Kumar directed in a petition filed by Doctor Balram Singh. তো এই তিন চার দিন আগের ঘটনা, এরকম একটা অর্ডার বেরোলো। এবং সেখানে আরও একটা জিনিস দেখা গেছে যে একটা রিপোর্ট সাবমিট করেছে আমাদের সলিসিটর জেনারেল ঐশ্বরিয়া ভাটি। এই রিপোর্টে দেখা যাচ্ছে সাতশো পঁচাত্তরটা ডিস্ট্রিক্টের মধ্যে চারশো পঁয়ষট্টিটা ডিস্ট্রিক্ট মানে ম্যানুয়াল এরকম কাজ হয় না, সেই রিপোর্টই সাবমিট করেছে। তারপরেও এই ছটা মেট্রো সিটিতে এরকম কাজ স্টপ করার পরেও কাজ হলো এবং তিনজন মারা গেল। সো এই ঘটনাটা খুবই বেদনাদায়ক। তো Supreme Court এর অর্ডারকে এখানে মানা হয়নি। ভবিষ্যতে আশা রাখা যাবে যে এরকম ঘটনা না হয় এবং এরকম যে Supreme Court এর অর্ডার আছে সেগুলো মান্যতা দেওয়া হয়। এমনিতেই তো বিভিন্ন জায়গায় বিল্ডিং হেলে পড়া থেকে পারমিশন না নিয়ে বিভিন্ন একতলা দুতলা পাঁচতলা ওঠা দেখাই যাচ্ছে। তো তারপরে এটা কোনোভাবেই এটা কাম্য না। তো তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। তোমাদের কি মনে হয় ভবিষ্যতে এমন হবে না হবে না? এতে কি কলকাতা পৌরসভা শুধরে যাবে? কলকাতা পৌরসভা না, পুরো অল ওভার west bengal এতে কি শুধরাবে? তো এই ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।